জামাইরে নজানাই বড় বাড়িত যাবার কারণে নয়নমণি নামর ছাব্বিশ বছর এক গৃহবধূরে হত্যার অভিযোগ উঠে স্বামীর বিরুদ্ধে। গতকাল রবিবার এপ্রিলের সাত তারিখ রাতি আনুমানিক দশ তারিখকে এই ঘটনা ঘটে। নিহত নয়নমণি fatikchari উপজেলার মানিকপুরের মৌলানা কাশেমর বাড়ির আসানুল্লাহর বউ আর একই উপজেলার কাঞ্চনপুর খলিফাপাড়ার মোহাম্মদ লুকমানের মাইয়া।
আজি নয় যাইতো আর মারিব আজ যাইতাম না এলে টেলে হইলে আয় আজি রায় খালি আর দিনে ডাকি আজি জামাইর পর তুই করে গছাই দিতাম। আয় এলে ঘটনা হবো বলে জানলে আমি ফান হইতাম। আই কর কোন ঘরের হজ যা আজি আর জামাই হজ তোমার মাই আর মই অসুস্থ হজ তুমি তুমি যা তালে আইও হজ গাড়ি লই আর বাঙ্গি নহয়। আবার জামাই দইছে জামাই হজ যা তোমারা দুজন আইও মানুষ লই আইও সিএনজি লই আইও। এখন যারা সিএনজি লই যাইতাম না। এখন কি এই ঘটনা বাঙ্গি হ বাঙ্গি নহয় কি ঘটনা হজে ওয়া কথা নকয় হজে মেফাই বার হজ তোমার বার গো তিন দিয়ে হজে মেফাই হজে বিষ খাই পেলাই হজ বাছুরি খাই পেলাই।
মাই মা হজ গেছি আইসি ও তো এই মন কিছু নয় মাইফা ভুল হলি গেছি যাইলেই বক মাইফা আইসি অসুবিধা নাই। এই মাইফা হজে আই ফাটাই দিছি, তুমি কেউ বুঝা বুঝি নকরছি আই আর একটা সরম লজ্জ আর আর খালি ঘটনা আই নিয়ান মানুষ আর অন্য আর অন্যের ফসল নদী। তাহলে মাইফা যখন আইসি আর মাইফার দোষ দি মাইফার ফাটাই দিম আর মাইফার কিছু নকইও, এই গাইল ফুলে নদিও, উজর উজর নকরছ, মাইধর নকরছ, আর তোর তো মাপ চাই হয়তো ঠিক আছে ফাটাই দিই ফাটাই দিই ইয়ান কই ইয়ান কই মাইফা ফাটাই দিলাম। যখন ফতে রাতের দশটা এগারোটা বাজে এই ঘটনা।
তারা মাইয়েরা যথেষ্ট পরিমাণ নির্যাতন করছে। নির্যাতন করার পর মাইয়ের এক প্রকার মারি ফেলে। মারানোর পর মাইয়ের চিরাং মেডিকেলত আনানোর পরে তারা মাইয়ের বাবার ফোন দিয়ে মা বাবার ফোন দিয়ে ওনার মাইয়া অসুস্থ, ওনার মাইয়াও কি করি যান মাইন ওনার মাইয়াও চাইজন অসুস্থ বলে হয়ে যায়। তো এটার ভিতরে মাইয়ের মা বাবাই দেখা মাইয়া মারা গিয়ে পোস্টমর্টম যাতে ঢুকে মাইয়ের স্বামী তার আত্মীয় স্বজন আসেন বেন দেখে গিয়ে ফালা গিয়ে।
জানা যায় নিহতর বোন বড় বাড়িত নাইর আইলে জামাইরে নহইনে অল্প সময় বড় বাড়িতে আইয়ে নিহত নয়নমণি নিজের ওরই ক্ষমা চাইলেও মাপ ন করে পাষণ্ড জামাই। স্বজনের অভিযোগ মারিবার পর বিষ খাবাই দিয়ে নেয় মারি ফেলাইয়ে তারা নয়নরে। এ ব্যাপারে জানতে চাইলে fatikchari থানার ডিউটি অফিসার সি প্লাস টিভির মুঠোফোনে জানাই,
ময়নাতদন্ত হবে, হওয়ার পরে কি রিপোর্ট আসে, রিপোর্ট অনুযায়ী মামলা হবে বা অন্যান্য কার্যক্রম যা আছে এগুলো হবে। তো রিপোর্টের উপরে বা কি করবে এটা তো ওরাই বুঝবে। আমাদের এখানে কোনো পূর্বের কোনো অভিযোগ নাই, কোনো কিছু নাই, আমরা কোনো ইয়ে পাই নাই। রাইনে বলছে যে ইয়া ময়নাতদন্ত করে সাপেক্ষে তাদেরকে কি করুক, তারপরে পোস্টমর্টম রিপোর্টে যেটা আসে আসলে যে যেভাবে হয় সেভাবে আইনগত ব্যবস্থা নিবে।
কিনলে কি হইয়ে কিছুই বুঝে উঠিত না পারে স্বজনল। তার দাবি সুষ্ঠু তদন্তপূর্বক দোষী হল দৃষ্টান্তমূলক শাস্তি। Desk news, C plus T V.